প্রশান্ত মহাসাগর, যা বিশ্বের বৃহত্তম এবং গভীরতম মহাসাগর, বিশ্বের মোট মহাসাগরীয় জলের প্রায় এক-তৃতীয়াংশ নিয়ে গঠিত। এই মহাসাগরের বিশালতা এবং গভীরতা পৃথিবীর আবহাওয়া, জলবায়ু, জীববৈচিত্র্য এবং মানব সভ্যতার উপর বিশাল প্রভাব ফেলে। এটি অগণিত দ্বীপ ও দ্বীপপুঞ্জে ভরা, যাদের প্রত্যেকেরই নিজস্ব সাংস্কৃতিক, ঐতিহাসিক এবং পরিবেশগত গুরুত্ব রয়েছে। এই ভিডিওতে আমরা প্রশান্ত মহাসাগরের বিস্তৃতি, ইতিহাস, পরিবেশ, জীববৈচিত্র্য, অর্থনৈতিক গুরুত্ব এবং মানব সম্পৃক্ততা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থেকে ভিডিওটি পুরোটা দেখবেন। প্রশান্ত মহাসাগর পৃথিবীর পাঁচটি প্রধান মহাসাগরের মধ্যে অন্যতম। এটি প্রায় ১৬৫.২৫ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং এর গভীরতা প্রায় ৪,০০০ মিটার। এর সর্বাধিক গভীরতা মারিয়ানা ট্রেঞ্চে পাওয়া যায়, যা প্রায় ১০,৯১১ মিটার গভীর। প্রশান্ত মহাসাগর আমেরিকার পশ্চিম উপকূল থেকে এশিয়া এবং অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল পর্যন্ত বিস্তৃত। এই মহাসাগরের ইতিহাস প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত বিস্তৃত। এটি মানব সভ্যতার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাচীন যুগে প্রশান্ত মহাসাগরের আশেপাশের এলাকায় বাসকারী মানুষেরা সমুদ্রপথে বাণিজ্য যাত্রা এবং যোগাযোগ করত। পলিনেশিয়ান, মাইক্রোনেশিয়ান এবং মেলানেশিয়ান জাতিরা প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে বিভিন্ন দ্বীপে বসবাস শুরু করে। এই জাতিগুলি নৌকা বাইচ এবং নেভিগেশনের ক্ষেত্রে অত্যন্ত দক্ষ ছিল। ১৫২০ সালে ফার্দিনান্দ মাগেলান প্রশান্ত মহাসাগর পাড়ি দেন এবং এটি ইউরোপীয়দের কাছে পরিচিত হয়। মাগেলানের অনুসন্ধান প্রচেষ্টা প্রশান্ত মহাসাগরের মহাকাব্যিক বিস্তৃতি এবং এর অসংখ্য দ্বীপের উপস্থিতি প্রকাশ করে। ১৭০০ থেকে ১৮০০ সালের মধ্যে ব্রিটিশ, স্প্যানিশ, ফরাসি এবং ডাচ নাবিকেরা প্রশান্ত মহাসাগরের বিস্তৃতি এবং তার দ্বীপগুলি আবিষ্কার করে। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলি ইউরোপীয় ঔপনিবেশিক শক্তিগুলোর লক্ষ্যবস্তুতে পরিণত হয়। ব্রিটিশ, স্প্যানিশ, ফরাসি এবং ডাচরা এই দ্বীপগুলিতে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে এবং বাণিজ্য, সামরিক এবং ধর্মীয় উদ্দেশ্যে এই এলাকাগুলি ব্যবহার শুরু করে।
এটি বিশ্বের বৃহত্তম এবং জীববৈচিত্র্যপূর্ণ মহাসাগর। এর পরিবেশ এবং জীববৈচিত্র্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বৈচিত্র্যময়। অসংখ্য প্রজাতির সামুদ্রিক জীব প্রশান্ত মহাসাগরে বাস করে। এই মহাসাগরে শতাধিক প্রজাতির মাছ, স্তন্যপায়ী প্রাণী, শৈবাল, প্রবাল এবং অন্যান্য সামুদ্রিক জীব বাস করে। ডলফিন, তিমি, হাঙর এবং কচ্ছপের মতো প্রাণীদের এই মহাসাগরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। প্রশান্ত মহাসাগরে বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর পাওয়া যায়, যেমন গ্রেট ব্যারিয়ার রিফ। এই প্রবাল প্রাচীরগুলি সামুদ্রিক জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ বাসস্থান এবং এটি বৈচিত্র্যময় সামুদ্রিক প্রজাতির আশ্রয়স্থল। এই মহাসাগরে অসংখ্য দ্বীপ এবং দ্বীপপুঞ্জ রয়েছে। পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া এবং মেলানেশিয়ার মতো দ্বীপপুঞ্জগুলোতে প্রায় হাজার হাজার দ্বীপ রয়েছে। এই দ্বীপগুলি তাদের প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। প্রশান্ত মহাসাগরের অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। এটি বাণিজ্য, মৎস্য শিল্প, পর্যটন এবং অন্যান্য অর্থনৈতিক কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মহাসাগরের মাধ্যমে বিভিন্ন দেশ তাদের পণ্য এবং পরিষেবা আদান প্রদান করে। চীন, জাপান, দক্ষিণ কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলি প্রশান্ত মহাসাগরের মাধ্যমে ব্যাপকভাবে বাণিজ্য করে। প্রশান্ত মহাসাগর মৎস্য শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মহাসাগরে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এবং এটি বিশ্বের অন্যতম প্রধান মৎস্যক্ষেত্র। টুনা, স্যামন, সার্ডিন এবং অন্যান্য প্রজাতির মাছ এখানে প্রচুর পরিমাণে ধরা হয়। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলি পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। হাওয়াই, ফিজি, তাহিতি এবং নিউ ক্যালিডোনিয়ার মতো স্থানগুলি পর্যটকদের আকর্ষণ করে। পর্যটন শিল্প এই দ্বীপগুলির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রশান্ত মহাসাগর প্রতিনিয়ত জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, যা দ্বীপগুলির জন্য একটি বড় হুমকি স্বরূপ।
জলবায়ু পরিবর্তনের ফলে গ্রিনল্যান্ড এবং অ্যান্টার্কটিকার বরফ গলে যাচ্ছে, যার ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এই পরিবর্তন প্রশান্ত মহাসাগরের ছোট দ্বীপগুলো রাষ্ট্রের জন্য একটি বড় হুমকি। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলির জনগোষ্ঠী তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনের বৈচিত্র্যের জন্য পরিচিত। এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা, ভাষা এবং সংস্কৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলিতে প্রচুর ভাষা এবং সংস্কৃতি পাওয়া যায়। পলিনেশিয়া, মাইক্রোনেশিয়া এবং মেলানেশিয়া জনগোষ্ঠী বিভিন্ন ভাষায় কথা বলে এবং তাদের নিজস্ব সাংস্কৃতিক আচার অনুষ্ঠান এবং ঐতিহ্য রয়েছে। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলির সামাজিক অবকাঠামো বিভিন্ন ধরনের। এই অঞ্চলের মানুষগুলি পরিবারের সাথে গভীরভাবে সংযুক্ত এবং তাদের সমাজগুলি সাধারণত কৃষি এবং মৎস্যশিল্পের উপর নির্ভরশীল। তাদের সামাজিক সম্পর্ক এবং পারস্পরিক সহায়তা তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। মহাসাগরের আশেপাশের দ্বীপগুলি বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। জলবায়ু পরিবর্তন, অর্থনৈতিক বৈষম্য এবং সামাজিক অস্থিরতা এই অঞ্চলের জন্য বড় চ্যালেঞ্জ। প্রশান্ত মহাসাগরের অনেক দ্বীপ রাষ্ট্র অর্থনৈতিকভাবে পিছিয়ে রয়েছে। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুযোগ সুবিধার অভাবে এই অঞ্চলের মানুষগুলি অর্থনৈতিক বৈষম্যের সম্মুখীন হচ্ছে। জলবায়ু পরিবর্তন প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্রগুলির জন্য একটি বড় হুমকি। তবে এই সমস্যা মোকাবেলার জন্য বিভিন্ন উদ্যোগ এবং প্রচেষ্টা নেওয়া হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলির সাথে সহযোগিতা করছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং দেশগুলি এই অঞ্চলের পরিবেশগত এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বিভিন্ন প্রকল্প এবং উদ্যোগ গ্রহণ করেছে। পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার প্রশান্ত মহাসাগরের দ্বীপ রাষ্ট্রগুলির জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ।
সোলার, উইন্ড এবং জলবিদ্যুৎ প্রকল্পগুলি এই অঞ্চলের জন্য পরিষ্কার এবং স্থায়ী শক্তির উৎস সরবরাহ করছে। প্রশান্ত মহাসাগর বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসাগর। এর বিস্তৃতি, গভীরতা, জীববৈচিত্র্য এবং অর্থনৈতিক গুরুত্ব এই মহাসাগরকে একটি অপরিহার্য অংশ করে তুলেছে। তবে জলবায়ু পরিবর্তন, পরিবেশগত দূষণ এবং সামাজিক চ্যালেঞ্জগুলি এই অঞ্চলের জন্য বড় হুমকি। এই চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য আন্তর্জাতিক সহযোগিতা, পরিবেশগত সুরক্ষা উদ্যোগ এবং অর্থনৈতিক উন্নয়ন প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশান্ত মহাসাগরের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের সবার উপর এবং এর সুরক্ষা এবং স্থায়িত্ব নিশ্চিত করার জন্য আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আর অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটির মাধ্যমে পেয়েছেন। নতুন নতুন আরও চমকপ্রদ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে let's go চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।